হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন এই মানুষটা আসলে শুয়ে রয়েছে, কিন্তু আসলে শুয়ে রয়েছে না। ওনার এই নেশা জাতীয় কোনো একটা জিনিস খাওয়ায়া ওনার পকেটে ছিল 70,000 টাকা। এই টাকাটা এই যে দেখেন কিভাবে পকেট কেটে নিয়ে যায়। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ওনাকে রাস্তার মাঝখানে পায়, ওখান থেকে ওনারে রোদ্রের ভিতর ছিল, উঠায় নিয়ে এসে এই গাছতলায় ছায়ার নিচে শুয়ে রাখছে। দেখেন ওনার পকেটে টাচ মোবাইল আছে, প্লাস হাতে একটি বাটন মোবাইল আছে। এই দুইটাই কিছুই না নেই, কিন্তু নিচে তার পকেট কেটে এখানে বলে 70,000 টাকা ছিল, এই টাকাগুলো নিয়ে গেছে। তো আসলে ওনার কেউ চিনলে অবশ্যই এই সরাসরি এটা কমেন্টে জানাইবেন। আর এই মানুষগুলো আসলে এত খারাপ, এই অসহায় মানুষটা দেখেন কী অবস্থা, সে নির্ভরভাবে ঘুমাচ্ছে, কিছু বলতে পারতেছে না। তার যদি কেউ সন্ধান পান অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন যাতে ওনার পরিচয় খুব দ্রুত আমরা পাই এবং ওনার যাতে সন্ধান পাওয়া যায়, যাতে ওনার গার্জেনের হাতে আমরা উঠাই দিতে পারি। আমাদের স্টুডেন্টরা ওনাকে রাখছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের সামনে একটি গাছের নিচে ছায়ার ভিতরে রাখছে, কিন্তু রাস্তায় পাওয়া গেছিলো, ওখান থেকে উঠায় এনে এখানে রাখছে। তার হাতে মোবাইল আছে, তার পকেটেও টাচ মোবাইল আছে, কিন্তু শুধু এই পকেটটা কেটে নিয়ে গেছে। আবার মানি ব্যাগও আছে, মানি ব্যাগটা তার আসলে সেভাবে দেখা যাচ্ছে না, মাথার নিচে দিয়ে রাখা হয়েছে। মানি ব্যাগও নেয় নাই, তার মূল টার্গেট ছিল যেটা, ওটা আসলে করে নিয়ে চলে গেছে। তিনি আসলে কিছুই বলতে পারতেছেন না। লাইভটা সবাই শেয়ার করবেন, সবার কাছে দেখার সুযোগ করে দেবেন, আর ওনার পরিচয়টা খুব দ্রুত পাওয়া যায়। সবার জন্য ধন্যবাদ।